দোস্ত বুজুর্গ, ওই জন্য আমি কোরআনুল কারীম থেকে ছয় হাজার ছয়শো আয়াতের থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমরা শিক্ষার দিকে কতটুকু আগ বাড়ছি আর কতটুকু পিছনে গেতাছি দোস্ত বুজুর্গ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওই পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ শিক্ষাদান হইতে পারবে না। আবার বন্ধুগণ, যে পর্যন্ত ইসলাম তারে আঁকড়িয়া না ধরবে, কোরআনের শিক্ষাকে যে পর্যন্ত প্রাধান্য না দেবে, ওই পর্যন্ত ওই মানুষটা পরিপূর্ণ শিক্ষাদার হইতে পারব না। আমার বন্ধুগণ, শুধু খালি আরবিক শিক্ষার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, পৃথিবীর জমিনের মধ্যে যতদিন পর্যন্ত আমরা বাঁচিয়ে থাকবো আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন নাই তুমি আরবিক শিক্ষাই করো না, এই পৃথিবীর জমিনের ভিতরে কি করতে হবে বন্ধুগণ, ছত্রিশটা ভাষা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ছত্রিশটা ভাষা আমাদের কাছে দরকার আছে দোস্ত বুজুর্গ। আমরা খালি জানি কই না যে খালি হাফিজ নাগো, কারি নাগো, মৌলানা নাগো, মুফতি নাগো, তা না। আমাদের যেটা মন্ত্রী, যে মন্ত্রী মরার পরে যে চেয়ারটা খালি হয়ে যাবে দোস্ত বুজুর্গ, ওই চেয়ারটা যাতে আমার আপনার ছেলে সন্তান দিয়ে ওই চেয়ারটা আমরা ভর্তি করতে পারি, ওই এরাদাটা এই অন্তরের ভিতরে দিলের ভিতরে বসাইয়া দেন দোস্ত বুজুর্গ। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনের মধ্যে আমরা যেভাবে শিক্ষা দীক্ষা ছেলে মেয়েদেরকে দিতেছি আমার বন্ধুগণ, কিন্তু না না না, আরবিক শিক্ষাটা কি করেন, যেরকম উদাহরণস্বরূপ যেরকম আমরা গ্রীষ্মকাল গরমের দিন পড়লে দোস্ত বুজুর্গ, আমরা কি করি ওই গরমের দিনের মধ্যে সকালবেলা কি করি পান্তা ভাতের সাথে কি করে পেঁয়াজ খাই, খাই না গো? খাই। তদ্রূপ বুজুর্গরা উদাহরণ দিছে যে তদ্রূপ তোমরা কি করো, নিজের ছেলে মেয়েদেরকে, নিজের বাচ্চাদেরকে তোমরা কি করো, ওই সকালবেলা পান্তা ভাতের সাথে যেন পেঁয়াজ খাওয়াও। আর এই উদাহরণস্বরূপ যে এই পেঁয়াজ খাওয়ানোর কথা যে কইলাম যে খালি হুজুরে কয় পেঁয়াজ খাওয়ানোর কথা না, এই পেঁয়াজ খাওয়ান না তো এটা তার মানে কি হলো, এটা অ্যারাবিক শিক্ষা দেন। আগে কি করেন ছেলে মেয়েদেরকে, আমরা একটু বড় সড়ো হইলে এক বছর বয়স হইলে দোস্ত বুজুর্গ আমরা কি করি মোবাইলটা হাতের মধ্যে তুইলা দেই, তাই দেই না গো? আমরা মোবাইলটা হাতের ভিতরে আমরা তুইলা দেই, কিন্তু না না, ওই ছেলে সন্তানকে আপনি কি করেন, ওই ছোট্ট বয়সের ভিতরে আপনি সুবাহি মক্তবের ভিতরে পাঠিয়ে দেন। সুবাহি মক্তবের ভিতরে হুজুরের সাথে আপনি সম্পর্ক করেন। আপনি আপনার ছেলে মেয়েকে যখন আলিফ বা তা সা শিক্ষা দিবে, ওই মুহূর্তে যদি আপনি কি করেন মৃত্যু গ্রহণ করেন, ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হে ফেরেশতারা, ফেরেশতারা তোমরা শুনে রাখো, শুনে রাখো, তার ছেলে সন্তানকে কি করলো, ওই আলিম ওলামাদের হাতে তুলিয়া দিছে। তুমি কি করো, কি করো, ওই মা বাবাকে মৃত্যুর সাথে সাথে জান্নাতের ফয়সালা করে দাও। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি রকম ভাবে আমাদেরকে সুযোগ দিয়েছেন, কিন্তু আমরা না না আমরা কি করতেছি না, ওই সুযোগটা নিতেছি না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুযোগ দেওয়ার পরেও একজন পরিবারের মধ্যে যদি একজন পরিবারের ভিতরে দেখেন দশজন যদি মানুষ থাকে রে আমার বন্ধুগণ, দশজন যদি সদস্য থাকে, ওই পৃথিবীর জমিনের মধ্যে ওই দশ জনের ভিতরে একজন যদি কি করে নাফরমান করে, জিনা করে, গীবত করে, হয়তো ওই গার্জেনটাই তখন কি করে না ওই ছেলে বা সন্তানকে কি করে ত্যায্য পুত্র করে দেয়। জোরে জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনের মধ্যে এই আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যে আপনি রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কত নাফরমানি করতেছেন আপনি, তাও তো কি করেন আল্লাহ রব্বুল আলামিন কি করে না আপনাকে আকাশের নিচে থেকে জমিনের উপরে থেকে বাহির করে দেয় না। দেয় কি গো? দেয় না। তাও কি করি না আমরা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করি না, মনেও করি না। দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিনকে কোন মানুষ যদি একবার স্মরণ করে, একবার শুধু মনে করে মনোযোগ দেখলে যদি বলে আল্লাহ, আমার রব্বুল আলামিন ওই বান্দাকে সঙ্গে সঙ্গে সত্তর বার মনে করে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ দোস্ত, আল্লাহ রব্বুল আলামিনকে এই আল্লাহ রব্বুল আলামিনের আকাশের নিচে জমিনের উপরে যে আমরা রয়েছি দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিনের কত না ফরমান করতেছি দোস্ত বুজুর্গ, আমরা শুয়ে শুয়ে দেখেন, যদি মনে করা যায়।